জীবনে তো বহুত খাইছেন বোম্বের হটেটো চিপস এগুন, কিন্তু আর একখান কথা, এই আদিম যোগ আসলো দশ টিয়া, অন দশ টিয়া। আসলে কি কইউম, দেশের যে অবস্থা, আলুর কেজি যে আসিল আরও দশ বছর আগে ন টিয়া দশ টিয়া, হে আলু হয়ে গেছে অনগা পঞ্চাশ টিয়া, কিন্তু এই সিপের দাম কিলে বাড়ে না। আসলে সিপের দাম বাড়ে না কিলে জানেননি? কারণ আগে আসিল ভিতরে সিপ, অনগা দিছে হাবা, হেয়ারলাই বলি দাম বাড়ে না, কারণ হাবার তো দাম নেই, হাবা তো মাগ না। তো যাই হোক, আজ কেনানগরে একটা জিনিস দেয় হেঁটে হয়েছে কি জানেননি, এই সিপিগে বিত্তে, এই হটেটু সিপিগে বিত্তে কোয়ান থায় অন্তজ্ঞা দশ টিয়া, তো দশ টিয়া সিপ কোয়ান থা আজ কেনানগরে হেটা দেখাইম। আগে তো আসিল একেবারে মনে করেন তামা তামা একেবারে তাগিন জায়গা আসিল, অনগা সান কতাগিন জায়গা আছে। তো বিসমিল্লা হয়ে এলগা খুলি আনগরে দেখাই আর গনু মাইজা চাই দশ টিয়ালা হটেটু সিফুকুনি বিত্তে কোয়ান থায়। এই সান টুকুস করে ডালি হালাইতে আসি আই, এই এক সার হলটার তুন ব্যাগ গাইন ডালি হেলাইছি, ওগা বালুও রায়নি বুঝছেন নি। ও তক্ক তক্ক তক্ক, এই যে কুচা কাঁচা বালু সারিয়া রয়ে গেছে। তো যাই হোক, এল গেছে গোনার ফালা, তো গনি গনি গিয়ে ভিতরে টুকুস টুকুস করে একখান একখান করে থুই, আর নাই গোড়া ছিপ নেই ভিতরে ঠোঙ্গা খালি। তো যাই হোক, এক দুই তিন চার পাঁচ, তারপর হচ্ছে পাঁচে আট তিনে আট নয় দশ, দশ বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ। এই কুচা কাঁচা বালু টালু সহ হাই বিশ ক্যান বুঝছেন নি? এই বিশ ক্যান মোটামুটি দশ টিয়া, তার মানে এক ক্যান আড়ানা হয়, বিশ ক্যান হয় না উনিশ ক্যান হয়েছে। আর এমন খাই, আর আসলে কি কইতাম, আগে খাইতে যে বালা লাগতো গো, অনগা হারামো হওয়াত নাই, একেবারে কি কইতাম খুবই বাজে করে এলাইছি। আগে খাইলে মতন ঘুম চলি আইতো, অজ্ঞা খাইলে তিনগা খাইতে মন চায়, আর অনগা যদি আমরা যদি একখান খান দুইয়ান খাইতে আর মন চাইতো না, এত বাজে করে এলেছি, এত ফালতু করে এলেছি। আসলে আমি বলি আর বুঝতে পারতাম না। আমরা গহটে একটু সিপ এগুলো গেল খাইয়েন, আগে টেস্ট আর অনগা টেস্ট রাইতে দিনে পার্থক্য। তো যাই হোক, <laughs> মাত্র বিশ ক্যান দিছি গিয়ে বিত্তে বুঝছেন নি। আসলে জিনিসপত্র যে দাম, হাতারা কি বা তারা অনগা সিপের বলতে হাবা ভরি দিছে, কিছু করার নাই তো দেশে যে অবস্থা হন। তো বিশ ক্যান দিছে একখানা আড়া না, তো এই আরই বিশ ক্যান ন হাই উনিশ ক্যান। তো করে একটা অন্যরকম ভিডিও যে শেয়ার করছি। আর আপনারা অন্য কি চিপস কোয়ান দেয় সেটা চাইতেন চান অবশ্যই আর কমেন্টে জানাইয়েন, আমি তাহলে আজ্ঞা চিপ বাঙ্গি আর নগরে দেখাইও। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাকে চলে যাইয়ে। আসসালামু আলাইকুম।